আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা করে জিমেইল একাউন্ট থাকে। যোগাযোগ বলেন বা ইউটিউব খোলার জন্য বলেন, প্রত্যেক কাজেই কিন্তু আমাদের জিমেইল একাউন্ট প্রয়োজন হয়। সুতরাং আমরা কিভাবে খুব সহজে একটা জিমেইল একাউন্ট খুলতে পারবো সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলা হবে। সুতরাং কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। প্রথমে আপনি আপনার জিমেইল অ্যাপটিতে প্রবেশ করবেন। আমি জিমেইল অ্যাপটিতে ক্লিক করলাম।
এখানে আসার পর দেখতে পারবেন কর্নারে একটা লোগো শো করছে, এই লোগোটাতে ক্লিক করবেন।
এখানে আসার পরে দেখতে পারবেন এখানে একটা অপশন আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে সবার উপরে দেখতে পারবেন গুগল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন।
এখানে আসার পর ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। আমরা যেহেতু নতুন করে একটা জিমেইল একাউন্ট খুলতে যাচ্ছি, সুতরাং আমরা এটা সিলেক্ট করব। এখানে আসার পর দুইটা অপশন দেওয়া হচ্ছে। প্রথমটা বলা হচ্ছে ফর my personal use, অর্থাৎ আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেটাকে নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য নাকি নিজের কাজের জন্য বা ব্যবসার জন্য। সুতরাং আমরা যেহেতু নিজের ব্যক্তিগত জিমেইল একাউন্ট খুলতে চাচ্ছি, সুতরাং আমরা প্রথমটা সিলেক্ট করব।
এরপর আপনার জিমেইল অ্যাকাউন্টটার কি নাম দিতে চান সেই নামটা এখানে দিয়ে দিবেন। সাপোজ আমি একটা এখানে নাম দিয়ে দিলাম MASUD, Masud. এরপর যদি আপনার আরও কোনো নাম থাকে বা পদবি থাকে তাহলে এখানে দিয়ে দিবেন। আর এখানে এটা অপশনাল, আপনি নাম দিতে পারেন, সমস্যা নেই। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার কিছু এখানে ইনফরমেশন দিতে হবে, আপনি কবে জন্মগ্রহণ করছেন, দিন কি, মাস কি, এগুলি দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিলাম, মাস দিয়ে দিলাম জানুয়ারি, ডে দিয়ে দিলাম 15। এরপর সাল দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম 1998। এরপর আপনার লিঙ্গ সিলেক্ট করতে হবে। আপনি যদি ফিমেল হন তাহলে প্রথমটা, আর যদি মেল হন তাহলে দ্বিতীয়টা সিলেক্ট করতে হবে। আর যদি তৃতীয় লিঙ্গের হন তাহলে রাদার not সে অথবা কাস্টম দেওয়া আছে। সুতরাং আমি যেহেতু মেল, সুতরাং আমি দ্বিতীয়টা সিলেক্ট করলাম। এই ইনফরমেশনগুলো দিয়ে দেওয়া হলে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাকে জিমেল অ্যাকাউন্টের ইউজার নেমটি দিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম। এখানে আপনি লেটার ব্যবহার করতে পারবেন, নাম্বার ব্যবহার করতে পারবেন বা কোনো ধরনের চিহ্ন ব্যবহার করতে পারবেন। এখানে আমি কয়েকটা লেটার দিলাম, তারপর আমি কয়েকটা সংখ্যা দিয়ে দিচ্ছি, 3 4 5 6।
7890 এটা দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। যাই হোক, এই নামটা নিতেছে না, সুতরাং আমরা এটা চেঞ্জ করে দিব। এরপর নেক্সটে ক্লিক করবেন। ফাইনালি আমাদের নামটি কিন্তু নিয়ে নিয়েছে।
এরপর এখানে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। চাইলে আপনি এখানে কিছু ওয়ার্ড দিতে পারেন, কিছু সংখ্যা অ্যাড করতে পারেন অথবা কিছু চিহ্ন অ্যাড করতে পারেন, যাতে আপনার পাসওয়ার্ডটি খুবই স্ট্রং হয়, যেন সহজেই কেউ হ্যাক করতে না পারে। সুতরাং আপনি এখানে আপনার ইচ্ছা মতো কিছু ওয়ার্ড দিয়ে দিবেন।
লেটারগুলো যেন একটা বড় হাতের একটা ছোট হাতের, মানে খুব স্ট্রং যেন হয়। আচ্ছা, আমি দিয়ে দিলাম। আপনি আপনার ইচ্ছে মতো খুব স্ট্রংলি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। এরপর নেক্সটে ক্লিক করবেন। সেভে ক্লিক করলাম। ফাইনালি পাসওয়ার্ডটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। এরপর আপনি যে নাম্বারে জিমেল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিবেন। আমি দিয়ে দিলাম 0, আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। আপনারা যে নাম্বার দিয়ে জিমেল অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন।
এখানে আসার পর নেক্সটে ক্লিক করবেন।
এখানে আসার পর গুগলে কিছু প্রাইভেসি এবং টার্মস সম্পর্কে এখানে বলা হয়েছে, যদি পারেন তাহলে এক্ষেত্রে এগুলো দেখে নেবেন, দেখে নেওয়াটা ভালো। এরপর স্ক্রল করে একটু নিচে চলে যাবেন। এরপর দেখতে পারবেন যে I agree লেখা আছে, এখানে ক্লিক করবেন।
আপনার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। সুতরাং আপনি এটাকে লগ ইন করার জন্য কর্নারে থাকা লোগোটিতে ক্লিক করবেন।
এখানে দেখতে পারবেন আপনি যতগুলো অ্যাকাউন্ট খুলেছেন সবগুলো কিন্তু শো করবে। সুতরাং আপনি যেই অ্যাকাউন্টটা নতুন খুলেছেন সেখানে ক্লিক করবেন।
ফাইনালি আপনি যে অ্যাকাউন্টটি নতুন খুলেছেন সেটি কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। এভাবে আপনি খুব সহজেই কিন্তু একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন।
সো ভিডিওটি ভালো লাগলে সবাই এটি লাইক এবং শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে।